আপনার বাবা যদি হাত তোলে দোয়া কবুল, তা আপনারা আমার পিছনে ঘুরেন কেন? আমাদের পিছনে ঘুরেন কেন? আমাদের কাছে কি আছে? আপনার মা আছে ঘরে, কি আছে? আমার বিষয় মা বাবা, ঘরের মধ্যে মা আছে, দোয়ার ফ্যাক্টরি, দোয়ার কি ফ্যাক্টরি, বাবা আছে, দোয়া কবুল হওয়ার জায়গা আছে। আর আপনি ঘুরেন কার পিছনে? আমার পিছনে। হুজুর একটু দোয়া করে দেন, হুজুর একটু দোয়া করে দেন। দোয়ার ফ্যাক্টরি ঘরের মধ্যে রাখি, জান্নাত ঘরের মধ্যে রাখি, আমার মতো জাহান্নামের পিছনে ঘুরেন, হেদায়েত মিলবে কেমনে? আপনি কি লাগবে মারে বলেন, মা যদি দুই হাত তুলে দেয়, এই দোয়া কবুল গ্যারান্টিও আছে, ওয়ারেন্টিও আছে। বাবা যদি দোয়া করে কবুল গ্যারান্টিও আছে। আর দোয়া করতেই হয় না। আপনার বাবা যদি আপনার দিকে তাকায়া বুকে হাসি ফোটাইয়া বলে, এটা তো আমার ছেলে, জন্ম দিয়ে আমি বাবা গর্বিত, এটা বলতে দেরি, মাওলার আরশ পর্যন্ত খবর হয়ে গেছে। আপনার মা যদি আপনার দিকে তাকায়া বলে, এটার আমি পেটে ধারণ করছিলাম, আহ আমার তাস মন খুশি হয়ে গেছে, আমার ছেলে এ কাজটা করে দেখিয়েছে, এটাই তো দোয়া, এর চেয়ে বড় দোয়ার কি আছে? মুখে বলতে হয়, মাঝে মাঝে হাসি দিয়ে দোয়া কবুল হয়, মাঝে মাঝে সুখের পানি দিয়ে দোয়া কবুল হয়, মাঝে মাঝে ইশারা দিয়ে দোয়া কবুল হয়, মাঝে মাঝে অন্তরের ধ্বনি দিয়ে দোয়া কবুল হয়। তো আমাদের মাঝে মাঝে আফসোস হয়, আপনারা আমার পিছনে ঘুরেন, হুজুর দোয়া করেন, আমার কেন দোয়া, আমার কাছে কেন দোয়া? আপনি দোয়া চাইবেন মায়ের কাছে, দোয়া চাইবেন বাবার কাছে। আরে মা আছে তো, মুসা কালিমুল্লাহর মতো নবী, মুসা কালিমুল্লাহর মতো রসুল, মা মারা গেছে, মনক্ষুণ্ণ হৃদয় নিয়ে উঠেছেন তুরে সাইনাই, ডাক দিয়ে বলছেন ইয়া রব্বি, ও আমার রব, আমি মাকে হারিয়ে ফেলেছি। আল্লাহ বলে আলা আলা মুসা, আজকে থেকে সাবধান হয়ে যাও, আজকে থেকে সাবধান হয়ে যাও। কালিম অবাক হয়ে গেছে, আমি কি নবী নয়? আল্লাহ বলে অবশ্যই নবী। আমি কি রসুল নয়? সে অবশ্যই রসুল। আমি কি কালিম নয়? সে অবশ্যই কালিম। তো আপনি আমাকে সাবধান বললেন কেন? সে মুসা এই জন্য সাবধান বলছি, আপনি যখন ঘর থেকে বের হতেন, আপনার মা তখন দোয়া করে বলতেন ফি আমানিল্লাহ, ও আমার ছেলে, তোমাকে আল্লাহর আমানতে সুফর্দ করে দিয়েছিলাম। মায়ের দোয়া আপনার রাস্তাটা নিরাপদ করে দিয়েছিল। কিন্তু আজ তো মা নাই, কে বলবে ফি আমানিল্লাহ, কে বলবে আল্লাহর সুফর্দ করে দিয়েছি? মা যেহেতু চলে গেছে, দোয়া তো বন্ধ হয়ে গেছে, সেজন্য আজকে হাঁটতে চলতে সামনে পিছনে ডানে বামে বড় সতর্ক করে চলবেন, কারণ দোয়ার মেশিনটা আল্লাহর কাছে চলে এসেছে। মুসা আলাইহিস সালামকে বলছে, আমি না, আমি তো অনেক নিচে, আমি কি, আমাকে খুঁজি পাওয়া যাবে? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে, আপনার মা চলে গেছে আজকে, আজকে থেকে আপনি সাবধানে চলবেন, আজকে সামনে যেতে এক কদম দিয়ে দুই কদম পিছনে তাকাবেন। কেন? কারণ আপনার মায়ের দোয়া আজকে থেকে বন্ধ হয়ে গেছে। আজকে আর ফি আমানিল্লাহ এটা বলবে না, ফি হেফাজতিল্লাহ এটা বলবে না, ফি জিম্মাতিল্লাহ এটা বলবে না। সুতরাং আজকে থেকে আপনি সাবধানে তাকিয়েন। কে বলছে?
আল্লাহ কাকে বলছে? কালিমকে বলছে। তা আপনি কার পিছনে ঘোরেন? আপনি অবাক হয়ে যাবেন, আপনি রাসূলুল্লাহর উম্মত। আমি যেখানে ছিলাম সেখানেই চলে আসছি। আল্লাহ আমাদেরকে প্রশংসা করেছেন। কেন? আমরা মুমিন হয়েছি মোহাব্বতে। মুমিন হয়েছি কিসে? মোহাব্বতে। কিন্তু আল্লাহ আরেকটা জিনিস বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। হিন্দুকে বলে নাই, বৌদ্ধকে বলে নাই, বলে নাই ইয়া আইয়ুহাল কাফিরুন, এই কাফেররা আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আন, এটা বলে নাই। ইয়া আইয়ুহান নাস, এই মানব জাতি, আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আন। কিন্তু বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার, আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আন। তো আমরা তো আগে ঈমান আনছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি বিদায় তো মসজিদে আসছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি বলেই তো কোরআন বুকে নিয়েছি। কিন্তু আল্লাহ আমিনু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আন। মালিক ঈমান আনছি বিদায় তো তুমি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আমাদেরকে মুমিন বলছো, আবার আমিনু বিল্লাহ বলছো কেন? আল্লাহ বলে ঈমান আনছস, কিন্তু তোদের ঈমানে ভেজাল আছে। কেমন ভেজাল? আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি বিশ্বাস করি, আমি যদি একলা থাকি আল্লাহ দেখে কি দেখে না? বিশ্বাস করি কি না? এই বিশ্বাসটা করি। আমি সিনেমা দেখি, আমি কি দেখি? আমি বিশ্বাস করি আল্লাহ আমার দেখছে, কিন্তু আমার আমি জেনা করি, আমি মদ খাই, তাহলে ঈমান আছে না? আসেনি? তো এটা এটা কি ঈমানদার না বেঈমান? বেঈমান। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ডানে তাকাই দেখি কেউ নাই, বামে তাকাই দেখি কেউ নাই, আমি জানা করতে শুরু করি। তাহলে আমার বিশ্বাসটা গেল কই? কেউ যেখানে নাই সেখানে আল্লাহ আছে না নাই?